ভাত নিয়েছি, লেবুর আচার, আর হচ্ছে ছেঁচি শাক ভাজা, মাছের ঝোল, এটা হচ্ছে ওই খারকোল পাতা, খারকুন পাতা বাটা। আজকে খেতে অনেক দেরি হয়ে যাচ্ছে, তারও কারণ আছে। কারণটা কি তোমাদের বলছি। কারণটা হচ্ছে রবিবার চার রকম মাছ এনেছি, সেগুলোকে ধুতে হয় না। আগে আজকে গোপালকে পুজো করে নিয়েছি, ঘর দুয়ার মুছে, তারপরে চার রকম মাছ ধুয়েছি, রান্না করেছি, আরও তো কাজ থাকে বলো। তা দেরি হবে না তো কি হবে, তোমরাই বলো। একা মানুষ, এসছি তো বাজার থেকে সাড়ে দশটায়, তারপর তো কাজ থাকে। এই যে বন্ধু, আমি বাটা খাচ্ছি গো, তুমি এরম করে বাটা করে খেয়েও শরীর ভালো থাকবে। আর এই পাতার আটিগুলো বলে দিচ্ছি, পাঁচ টাকার বেশি নেবে না, দাম দেবে না। আহ সত্যিই ভালো লাগে খেতে, খারাপ লাগে না। লেবুর আচারটা নিয়েছি কেন জানো? আমার মুখটা না একদম ভাল লাগছে না কিছু খেতে। বিশেষ করে তো মাছ মাংস ভালোই লাগছে না। কত বছর পর এই শাকটা ভাজা খেলাম জানো বন্ধুরা।
এই শাক ভাজাটাকে দিয়ে অমৃত লাগে খেতে। এই শাকের সাথে একটু কাসুন্দ নিতে হয়, হেভি লাগে। কিন্তু কাসুন্দ খেলে আমারও এখন হেভি হয়, হেভি গ্যাস হয়, পেটে আর কিছু সহ্য হচ্ছে না জানো। ব্যাপারটা কি, এটা তো ছোটোর থেকেই রোগটা, এখন বয়স হচ্ছে এটা বেড়ে যাচ্ছে।
এই লোকটার থেকে মাছগুলো আনি না, মাছগুলো খুব ভালো থাকে। টক খেতে এত ভালোবাসতাম, সেই মানুষ এখন টক খেতে পারি না, ভালো লাগে? খেয়ে দিয়ে একটু গড়াগড়ি করবো, ঘুমাই না কিন্তু একটু গড়াগড়ি না করলে ভালো লাগে না। আলু খাচ্ছি না, পেঁপে খাবো। এই দেখো কতগুলো আলু, আলু খাবো না, আলু খেতে আমার একদম ভালো লাগে না।